নমস্কার সকলকে, আমার নাম Dhananjay Sharma. A P J Abdul Kalam sir M F I এবং ব্যাংকিং তাঁতি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমার চ্যানেলে আমি যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে পেনশন উইথড্রল। তার আগে আপনাদের আমি সকলকে বলে রাখছি, এই চ্যানেলে পিএফ সংক্রান্ত অনেক ভিডিও দেওয়া আছে। তো আপনারা এই পিএফ সংক্রান্ত বিস্তারিত যদি জানতে চান সরাসরি আমাকে কমেন্ট করতে পারেন। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা লাইক করুন, শেয়ার করুন। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা ফলো করুন। আমরা অনেক সময় পিএফ এর পেনশন খাতে থেকে টাকা উইথড্রল করতে চাই, কিন্তু এক্ষেত্রে দেখি অনেকের উইথড্রল হয়, অনেকের উইথড্রল হয় না, আর এইটাই আমরা একটা সমস্যায় পড়ি। তো আমার চ্যানেলে যারা দেখছেন তাদেরকে আমি একটা জিনিস বলি যে আজ এই যে আমরা একটা দ্বিধাবোধ করি যে কারোর উইথড্রল হচ্ছে, কারোর হচ্ছে না, এর কারণটা কি সেটাই আমি আজ আপনাদের সাথে আলোচনা করব। তো তার আগে পিএফ সংক্রান্ত সংক্ষেপে কিছু জিনিস আমি বলে দিচ্ছি। আমরা অনেকে বিভিন্ন অর্গানাইজেশন বা কোম্পানিতে আমরা কাজ করছি, সেখানে আমাদের পিএফ অ্যাকাউন্ট আছে, আমাদের মাসে মাসে পিএফ থেকে আমাদের টাকা কর্তন হয়, আপনার বেসিক স্যালারি বারো পার্সেন্ট পিএফ হিসাবে কর্তন হয়। আর আপনি যে অর্গানাইজেশনে কাজ করছেন ঠিক তারাও তার বিপরীতে বারো পার্সেন্ট আপনার নামে জমা করে। তো ওরা বা আপনার যে অর্গানাইজেশন তারা দুটো খাতে আপনার নামে জমা করে। এইট পয়েন্ট থ্রি থ্রি এই পার্সেন্ট আপনার পেনশন খাতে জমা দেয় এবং three point six seven percent আপনার নামে এমপ্লয় শেয়ারে কোম্পানি বা অর্গানাইজেশন জমা করে। তাহলে আমরা একটা জিনিস জানতে পারলাম যে আমরা যে অর্গানাইজেশনে কাজ করি সে organisation eight point three three percent আমাদের নামে পেনশন খাতে জমা করছে। আর এই পেনশন খাতে যখন জমা করে, এই পেনশনের কিছু নিয়মাবলী আছে। প্রথম নাম্বার নিয়মাবলী, আপনার পেনশন বই তখনই আপনার নামে চালু হয় যদি আপনি টোটাল অর্গানাইজেশনে কাজের বয়স বা আপনার পিএফ অ্যাকাউন্টের বয়স যদি দশ বছরের বেশি হয় তবে আপনার পেনশন বুক চালু হয়। আর এই পেনশন বুক যদি চালু হয় তাহলে আপনি কিন্তু আর এই পিএফ পেনশন আর তুলতে পারবেন নি। কিন্তু অনেকে যদি দশ বছর পর আমরা কাজও ছেড়ে দিই, আমরা কিন্তু পেনশন বুক থেকে আর টাকা তুলতে পারবো না যতদিন না আপনার বয়স আটান্ন প্লাস হচ্ছে।
কিন্তু অনেকে তুলতে পারে। কারা তুলতে পারে? যারা কাজ করে, যাদের পিএফ অ্যাকাউন্টের বয়স দশ বছর হয়নি, তার আগে সম্পূর্ণ কাজ ছেড়ে দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে পিএফ অ্যাকাউন্ট যখন বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে তারা তাদের পেনশনের টাকা সহ সবকিছু তুলে নিতে পারে। দশ বছর কাজের বয়স হয়ে গেছে এবং পেনশন বুক যাদের চালু হয়ে গেছে তারা কোনো অবস্থায় এই পেনশনের টাকা আর তুলতে পারবেন না। কিন্তু যাদের কাজের বয়স দশ বছরের কম এবং অর্গানাইজেশন সম্পূর্ণ ছেড়ে দিচ্ছেন, আপনারা পিএফ অ্যাকাউন্ট সেভাবে রানিং থাকছে না, সেক্ষেত্রে আপনি সমস্ত টাকাই তুলে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনার পেনশনের টাকাও তুলতে পারবেন। তো এই জন্যে আমরা এই সমস্যাতে পড়ি, অনেকের পিএফ এর যে পেনশনের টাকা উইথড্রল হয়, অনেকের হয় না। এর মূল কারণ আপনার যদি পেনশন বুক হয়ে যায় আপনি কোনো অবস্থায় তুলতে পারবেন না। আপনার আটান্ন বছর বয়সের পর আপনি এই পেনশন স্কিমের অন্তর্ভুক্ত হবেন এবং সেখান থেকে আপনি পেনশন পাবেন এবং ওই সময় আপনি চাইলে এই পেনশনের টাকা পুরো তুলে নিতে পারবেন। আরেকটা সরকার নিয়ম করেছে, যে নিয়মটা আমাদের জেনে রাখা দরকার, পঞ্চাশ বছরের পর আপনি কিন্তু পেনশন চাইলে চালু করতে পারেন। তবে এখানে যে পেনশনের পরিমাণটা হবে সেটা খুবই অল্প পরিমাণ।